হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার তৃতীয় এবং চতুর্থ অম্বুবাচীর সিঁদুর দেওয়া নেওয়ার ব্লগে। তোমরা দেখে সবাই আমার ফটোগুলো দেখে অবাক নিশ্চয়ই হয়ে গেছো যে আমি এত দিন ধরে এতবার করে সিঁদুর খেলছি, কি করব বলো, খেলতে তো হবে, একদিন তো সম্পূর্ণ করা যায় না। তো আজকে আমার নতুন ব্লগে মানে তৃতীয় চতুর্থ ব্লগে সবাইকে স্বাগত। মেয়ের গানের স্কুল ছিল সোমবার দিন, তো স্কুল থেকে এসে আমি আমার বিকেলবেলা চলে গেলাম মেয়ের গানের স্কুলে। সেখানে দেখো আমরা সবাই মিলে, দেখো আমাদের লেডিস গ্যাংটা আরও আসবে আস্তে আস্তে। তো এই দেখো দেওয়া শুরু হয়ে গেছে, এবার সবাই একে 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 আমি দিয়েছি, এবার আমাকে সবাই দিচ্ছে। বলেছিলাম গালে দেবো না, এই দেখো গালে এখন দিয়ে ভরিয়ে দেবে। হ্যাঁ দেখো আমিও বলেছিলাম গালে আমি দেবো না, কিন্তু না, তারা দিতে নারাজ, তারা সবাই গালে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে। এই দেখো একে একে সবাই আমাকে দিয়ে দিচ্ছে, দেখতে পেয়েছো? মানে তোমরা ভাবছো আমাদের গ্যাংটা ছোট ছোট না, আবার এইটা এইজন দেখেছো একজন এসেছে, আবার ওনাকে দেওয়া হলো, এবার ওনাকে সবাই একে একে দেবে। উনিও কিন্তু ব্লগ রিল বানায়, দেখবে সবাই। এই যে দেখো দিচ্ছে পৃথ্বীরাজের মা, এই যে দিচ্ছে পৃথ্বীরাজের মাকে আবার। এই যে দেখবে একবার এই এদিক যায়, একবার ওই দিক যায়, একবার একজন যায়, একবার একজন যায়, এইভাবেই চলতে থাকবে। অবশ্যই ব্লগটা বড়, কিন্তু তোমরা সবাই কেউ স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। এই দেখো সবাই দিচ্ছে একে একে অম্বুবাচীর সিঁদুর। আমাদের মহিলাদের এটা একটা আনন্দের দিন, তাই না? এই দেখো, কারণ আমরা সিঁথিতে সিঁদুর পরে কপালে সিঁদুর দিয়ে এবং খুব মানে কি বলবো, অম্বুবাচীর এই দিনটা খুব খুবই মানে আমাদের সধবা মহিলাদের জন্য খুবই স্পেশাল। এই দেখো দেওয়া হয়ে গেছে, ভেবেছো শেষ হয়ে গেছে? শেষ হয়নি কিন্তু, আসছে আসছে, আরও আসবে, দেখবে আস্তে আস্তে আসছে আর কি। এই দেখতে থাকো সবাই।
এরপরে।
এবার আরেকজন এসে গেছে, ওনাকে সিঁদুর দেওয়া হবে। উনিও আমার মতনই বলেছিল যে গালে দেবে না কিন্তু সিঁদুর, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু দিয়ে দিয়েছে। দেখবে তোমরা ভিডিওটা স্কিপ না করলে অবশ্যই দেখতে পাবে। এই দেখো এবার এসেছে দুই নাটকই, নাটক করতে করতে শেষ, দেখবে। এই দেখো, এই দেখো আমাদের সাবু বোন এসেছে, সাবু সাবু। ওই দেখো আরেকজন সিঁদুর দেবে, ফোনে ব্যস্ত। এবার আমাকে দেখাচ্ছে কে ফোন করেছে, মানে ওনার পতিদেব ফোন করছে, এর লেগে সিঁদুরটা নিতে ইতস্তত ফোনে ব্যস্ত। আবার দিয়েছি বকা, তো নিচ্ছে সিঁদুর, ফোন টোন কেটে দিয়েছে। এই দেখো এবার, এই দেখো এবার একে একে সবাই দেবে সিঁদুর অন্বেষাকে। ও আমাদের সবার থেকে ছোট বয়সে, হ্যাঁ আমরা ওকে সবাই ভালোবাসি, ও দুষ্টামিও করতে ভালোবাসে, দেখবে শুধু দুষ্টামি করে। ওর মানে একটা লেজ আছে, এখনো ছোট বয়স রয়েছে তো, সবার ছোট তো, একটা লেজ আছে, লেজটা তিরিং তিরিং করে। ওই দেখো আবার চলে গেছে সাইড হয়ে ফোনে কথা বলছে।
হ্যাঁ, আর একটা লেজ আছে, লেজ। এই যে সবাই একে একে দিচ্ছে। এবার আসছে, আবার ফোন টোন রেখে এসছে। না, আবার সিঁদুরটা নিয়ে নিল। এই যে সিঁদুর, আবার আগামী বছরের অপেক্ষায় আর রইলাম আমরা, না কে কোথায় থাকি কেউ আমরা বলতে পারি না। তাই যতদিন আছি সামনে ততদিন তো আনন্দটা উপভোগ করি। এই দেখো সবাই আমরা একে একে সিঁদুরটা গ্রহণ করে নিলাম, পরেও নিলাম, দিয়েও দিলাম। দেখতে পেলে বন্ধুরা? তো আমার মতন কে কে এতদিন লাগিয়ে সিঁদুর পরেছো, দিয়েছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কতদিন কে কতদিন দিয়েছো। শনিবার থেকে তো শুরু হয়েছিল, আজকে শেষ, আজকে কিছু, আজকে অলরেডি শেষ হয়ে গেছে অম্বুবাচী। তো কে কতদিন সিঁদুর পরেছো, সিঁদুর দিয়েছো, সিঁদুর গ্রহণ করেছো অবশ্যই বলবে। এই দেখো এবার তারা এসছে তো পরে, তো তারা আবার আমাদের সবাইকে দিয়ে দিচ্ছে। আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গিয়েছি। ঠিক আছে, আমরা গ্রুপটা কত বড়, কিন্তু আরও কয়েকজন ছিল না, আসেনি, তাদেরকে খুব মিস করেছি। অনুরাধা, পল্লবী, তোমাদেরকে খুব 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 মিস করেছি সত্যি। তোমরা আসলে পারতে একটু সময়ের জন্য, কারণ সামনের বছর কে কোথায় আবার থাকি না থাকি কেউ জানি না, কেউ বলতেও পারে না। খুব মিস করেছি, তোমরা আসলে পারতে কিন্তু। দেখতে পেরেছে। এবার দেখো, ওই দেখো ছটফটিটা, ছটফটিটা এসছে এবার সিঁদুর দিতে। এই দেখো ওকে খুব সুন্দর করে ভরিয়ে দেওয়া হয়েছে, সাজিয়ে দেওয়া হয়েছে। ও আমাদের সবার থেকে ছোট তো, তাই এবার ও আমাকে দিচ্ছে। ওই দেখো ও আমাকে গাড়ি দিয়ে দিয়েছে। এই দেখো আমরা একে একে সবাইকে সবার থেকে নিয়ে নিচ্ছি। টিং টাং টিং টাং। হে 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 সিঁথিরে সিঁদুরে। এই যে হয়ে যাচ্ছে সিঁদুর। এই দেখো কতজনকে দিল, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নজন, দশজন, অনেক অনেক। অনেকে আবার আসেও নি ক্লাসে, কি যে তারা মিস করবে জিনিসটা ভগবান জানে। এই দেখো সবাই দিয়ে দিচ্ছে একে অপরকে, দেখতে পেলে বন্ধুরা? এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে চলছে, এবার ম্যাডামের সাথে আমরা সিঁদুর খেলে নিচ্ছি। এই দেখো আরেকজন, এই যে মাসিমণিকেও দিয়ে দিলাম। এই দেখো আমরা সবাই একে একে দিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো আবার ম্যাডাম আমাদেরকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল নি আমাদের সিঁদুর দেওয়া নেওয়া কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণ পর। তোমরা যদি মনে মনে ভাবছো না আমি কত জায়গায় গিয়ে সিঁদুর দিয়েছি, হ্যাঁ প্রথম দিয়েছি মেয়ের আর্টের স্কুলে, অ্যাবাকাসটা মিস হয়ে গেল। তারপরে দিয়েছি বাড়িতে কালী মন্দিরে, আজকে দিলাম গানের ম্যামের বাড়িতে, তারপরে দেবো নিজের স্কুলে, আবার মেয়ের স্কুলে গিয়ে, মানে অনেক অনেক মানে কি। এই দেখো এবার আমরা ফটোশ্যুট করে নিয়েছি, ফটোশ্যুট স্টাইল স্টাইল। এই দেখো আমার স্কুলে প্রথম দিন দিয়েছিলাম। এই দেখো ফটোশ্যুট ফটোশ্যুট ডিজাইন দেখেছো সবাই? এই দেখো, এই দেখো কত খুশি, কত আনন্দ। আসছে বছর আবার হবে। আমাদের সবাইকে ভালো রেখো ঠাকুর, এভাবেই যাতে আমরা মিলেমিশে থাকতে পারি এবং খুব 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 খুশি থাকতে পারি। ওকে বন্ধুরা, আজকের জন্য বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।